ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা হয়তো একটি বিষয় এখনও জানতে পারেননি যে আমি আমার উঠানের মধ্যে সবজি মানে শাক চাষ করছি। এখানে আমি সাইড দিয়ে বরবড়ি গাছগুলো লাগিয়ে দিয়েছি। দেখেন, আমি নেট দিয়ে ঘেরাও করেছি আমার উঠানের এক সাইডটা আমি তৈয়ার করে এখানে আমি কলমি শাক, পাট শাক, পুঁই শাক, আরও বটবটি গাছগুলো সাইড দিয়ে লাগিয়ে দিয়েছি। দেখুন, আপনারাও ইচ্ছা করলে উঠানে যে কোনো একদিকে এক সাইডে এরকমভাবে শাক চাষ করতে পারেন বা সবজি চাষ করতে পারেন। এখানে আমি আরও অনেক ধন্দল লাগিয়েছি, পুঁই শাক লাগিয়েছি, এগুলো আমার গাছে উঠবে। এখানে আমি আরও অনেক কিছু লাগা।